হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাবো গাইস বিয়ে বাড়িতে, ঠিক আছে গাইস? বিয়ে বাড়ি কিন্তু পাশেই, কারণ দিদির বিয়ে আর ওদিকতে দাদার বিয়ে, ঠিক আছে? তো গাইস এই পাশেই কিন্তু বিয়ে বাড়ি, ঠিক আছে গাইস? এইদিকে দেখতে পাচ্ছ মাছ ফেলা আছে মানে বিয়ে বাড়ি। তাহলে বিয়ে বাড়ির থেকে একবার ঘুরিয়ে নিয়েছি। কথা তো বলা হয়নি, আমার নাম আকাশ, এটা হচ্ছে আমাদের ভাই অয়ন, ঠিক আছে গাইস? এর বাড়ি কিন্তু ওখানে, আমার বাড়ি কিন্তু এই দেখতে পাচ্ছ, আর ওর বাড়ি ওইখানে, ঠিক আছে? তো গাইস ডাইরেক্ট বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ঠিক গাইস ভিডিও বানানো শুরু করে দিচ্ছি। এখানে দুটো JBL আছে, ঠিক আছে? আর পেছনে দেখে তোমাদের একবার দেখে দিই প্যান্ডেলটা কীরকম হয়েছে, খাটাচ্ছে। আর এখানে গান চালাচ্ছে, একটু পরে কারেন্ট নেই, ওখানে কিন্তু লাইট খাটাচ্ছে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ চেয়ার টেবিলে খাতে দেবে। আর দেখতে পাচ্ছ আমার ভাই, হাই করে দাও একটু, আর লাইক সাবস্ক্রাইব করে দিও।
হাই, Like subscribe.
Guys বলে দিল লাইক সাবস্ক্রাইব করতে, মানে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ লাইট খাটাচ্ছে, এটা কিন্তু খাবার প্যান্ডেল, ঠিক আছে? তো গাইস আমরা এখন বিয়ের প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে গাইস বিয়ের প্যান্ডেল, ঠিক আছে? এখানে কিন্তু মন্দির আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই দিদির বিয়ে হবে আজকে, ঠিক আছে? তো কেউ না, হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে এরকম সুন্দর আছে, দেখে এবার তোমাদের বরটাকে দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ বরের ধারে তো যাবো গাইস, তার আগে দেখে নাও বৈশাখী ওখানে কি করছে সাইকেল নিয়ে। তো এখন বরের বাড়ি চলে এসছে, ঠিক আছে? তো বরকে তোমাদের দেখে দিই, অনেক লোক আছে, ঠিক আছে? তাই তোমাদের একটু দেখাতে সময় লাগছে। এবার কিন্তু আমরা ডাইরেক্ট ভেতরে যাচ্ছি, ঠিক আছে? গাইস এটা আমাদের বর, ঠিক আছে? একটু তাকা হালকা করে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবার
তো গাইস বর কিন্তু একটু হাসছে, ভয় পাচ্ছিল, তাই সবাই লাইক সাবস্ক্রাইব আর করে দেবেন।
তো গাইস আমি বলে দিচ্ছি, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে দেবে আগে। তো ও কিন্তু বলছে আরে আর পরে জিজ্ঞেস করে, একবার রাত্রিবেলা জিজ্ঞেস করে। তো গাইস আমরা কিন্তু
হ্যাঁ, আবার কিন্তু রাত্রিবেলা দেখিয়ে দেবো সবাই আরও সাজানো।
হ্যাঁ তখন তোমাদের সাজগোজের সময় এখন দেখিয়ে দেবো। এখন তো আমরা অল্প লোক আছি, ঠিক আছে? আর তোমাদের পরে অনেক লোক দেখবো। তো গাইস একেবারে রেডি হওয়ার সময় দেখাচ্ছি, জামা প্যান্ট পরার সময় বিকেলে একবার দেখাচ্ছি, ঠিক আছে? এখন থাক। আমার ভাইয়ের কিন্তু একটা টেডি আছে, ঠিক আছে? ওই যে টেডিতে সবাই প্র্যাঙ্ক ভিডিও করে, ঠিক আছে? তো এখন টেডিটা পরবে, পরে দেখবে, মানে এমনি পরেছে, তোমাদের একবার দেখে নিই এখন কিরম লাগছে। আর রাত্রিবেলা তো পরবে, ঠিক আছে? তখন তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? তো এখন আমরা ঘরে গিয়ে দেখাচ্ছি। ঘরে কিন্তু কারেন্ট নেই, সেই জন্য ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে, এমনি ক্যামেরা ভালো না, ঠিক আছে? তো এখন টেডিটা বের করার সময় তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ টেডিটা কিন্তু এই রাখা আছে, ঠিক আছে? তো গাইস তোমাদের কিরকম দেখাতে পারছিস সেটা বলতে পারবো না, ঠিক আছে? তো এখন টেডিটাকে ওপেন করুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন ওপেন, গাইস এখন ওপেন করছে, ঠিক আছে? এবার ড্রেস কোথায় রে? ও এই ড্রেস দেখো কোথায় ঢুকিয়ে রেখেছে। তো আমি একটু মুন্ডুটা পরে দেখি কিরকম লাগছে। গাইস আমি এখন মুন্ডু করছি, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব, ঠিক আছে? কেমন লাগছে তোমার কমেন্টে জানিও, দেখে ও হেভি লাগছে। গাইস এখন ভাই বলবে, ঠিক আছে?
এই ড্রেসে একদম নাইটে দেখাবো, ঠিক আছে, মানে যাওয়ার সময়, ঠিক আছে। এখন এই গাইস আমরা এখন বিয়ে বাড়িতে প্রবেশ করবো, ঠিক আছে, আর কফি খাবো সবার ফার্স্টে, চলো।
তো গাইস এখন সেই দাদাটা কিন্তু কফি নিতে গেছে, ঠিক আছে, দিচ্ছে, কফি দিচ্ছে। ওই কিন্তু দাদা কফি নিয়ে নিয়ে, ঠিক আছে। আরে দাদা,
গাইস ফুচকার দোকানে ভিড়টা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো গাইস আমি পরে খাবো, ঠিক আছে, ভিড় দিকে খাচ্ছি না। তো গাইস এখন ভাই খাচ্ছে, দেখতে পাচ্ছ ফুচকা, ঠিক আছে।
তো গাইস আমার দাদা কিন্তু ফুচকা খেতে গেছে, ঠিক আছে। দেখো মুখটা দেখো,
গাইস এখন বাটি নিয়েছে, ভিডিও বন্ধ কর।
ফুচকা খাচ্ছে কিন্তু ওই কাকিমা বাটি দিচ্ছে সবাইকে। দাদা ওই
তো গাইস দেখতে পাচ্ছ
প্রথম বমনি কিন্তু করে এঁকে গেল, কফি দিতে গেল আবার ফুচকা খেতে খেতে, ফুচকা খেতে খেতে কিন্তু কফি আনতে গেল।
তো গাইস আরো কটা খাই, ঠিক আছে, দেখতে পাচ্ছ বাটি। তো গাইস ফুচকার সাইজগুলো দেখে না, বড় বড় আছে ভাই।
দাদা কিন্তু কর্ম করে খাচ্ছে।
তো
আর ওই একটা বন্ধু আমাদের,
গাইস পরে তোমাদের দেখাচ্ছি, বন্ধ কর।
পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে।
তো গাইজ এখানে কিন্তু আমার দিদি গাইজ বিয়েতে দানের জন্য বসেছিল, ঠিক আছে। তো গাইজ বিয়েটা হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, সোমবারে হয়ে গেছিলো, কিন্তু এটা বউ ভাত হচ্ছে, ঠিক আছে গাইজ, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেবে।
সমাধি টাকা এ সমাধি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে নাচ করছে, ঠিক আছে, এইটা সে ওয়ান ভাই।
আরো দুজন নাচছে, ঠিক আছে।
তো গাইজ আমি কিন্তু সেই ভাই বলছি, ঠিক আছে? দেখো এরা খেতে বসেছে, এরা উঠলে আমরা বসবো, ঠিক আছে? এর পরের বেজেই দেখাচ্ছি।
তো গাইস এখন খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, সবাই এখন বেরিয়ে যাচ্ছে হাত পা ধুতে, ঠিক আছে। এবার আমরা বসবো, সবাই একদম ভালোভাবে উঠে নেই। গাইস আমরা এখন খেতে বসে গেছি, ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ এখানে গৌরী খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার সব যাবে একটু পরে। তো গাইস এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন খাবো এক্ষুনি, ঠিক আছে। তাই একটু পরে দেখাচ্ছি, খাইয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া সব হয়ে গেল, ঠিক আছে গাইস। তো আমি এখন বাড়ি এসে গেছি, ঠিক আছে। তো গাইস আর ভিডিওটা বড় করতে চাই না গাইস, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমার লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো পরের ভ্লগে, ঠিক আছে। বাই।